এবার কি হয়েছে আমরা কিছু বলতে পারবো না। ছাদ টাদ পুরো আমরা তো আল্লাহ আল্লাহ ভাই বেকায়দা ভাই।
ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনা ঘটিয়ে ছাদবিহীন ৫ কিলোমিটার সড়কে যাত্রীবাহী বাস চালালেন চালক। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে শ্রীনগরের সমসপুরে বরিশাল এক্সপ্রেসের যাত্রীবাহী বাস কভার্ড ভ্যানের সাথে সংঘর্ষে বেশ কয়েকজন আহত। বাসের ছাদ উড়ে গেলেও ছাদবিহীন ৫ কিলোমিটার পথ গাড়ি চালিয়েছেন চালক। পরে জনরোষে গাড়ি থামাতে বাধ্য হয় চালক। হাসারা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের জিলানী জানান, বৃহস্পতিবার রাত ৮:৪৫টার দিকে সায়দাবাদ থেকে ছেড়ে আসা বরিশালগামী যাত্রীবাহী বাস বরিশাল এক্সপ্রেস শ্রীনগরের সমসপুরে এসে একটি কভার্ড ভ্যানের সাথে সংঘর্ষ হলে বাসের ছাদ উড়ে যায়। এ সময় কয়েকজন আহত হয়। যাত্রীদের চিৎকারেও বাস থামায়নি চালক। ছাদবিহীন বাস চালিয়ে পদ্মা সেতুতে না উঠে অভ্যন্তরীণ সড়কে ঢুকে যায় বাসটি। যাত্রীদের আর্তচিৎকারে স্থানীয়রা লৌহজংয়ের কুমারভোগ এলাকার সিদ্দিকিয়া মাদ্রাসার সামনে বাসটির পথ রোধ করে বাসটি আটক করে। পরে স্থানীয়রা চালককে আটক করলেও চালক পালিয়ে গেছেন বলে জানান পদ্মা সেতুর উত্তর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাকির হোসেন। ওসি আরও বলেন, শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গুরুতর আহত একজনকে চিকিৎসা দিয়ে ঢাকা পাঠানো হয়েছে। বাকিদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়।
পদ্মা ব্রিজের উপরে মধ্যে গাড়ি কন্ট্রোল হারাই ফেলাইছে। এবার ভাই এবার কি হয়েছে আমরা কিছু বলতে পারবো না। ছাদ টাদ পুরো আমরা তো আল্লাহ আল্লাহ ভাই বেকায়দা ভাই।
এই হেরে কি কোনো রাফ গাড়ি চালাইছে? রাফ গাড়ি চালাইছে?
না, রাফ গাড়িকে আমরা তো পিছনে ছিলাম ভাই, একাল পিছনের সিটে ছিলাম।
মনে করেন যে পদ্মা সেতু পার হয়ে এই জায়গাতে একটা কভার ভ্যান, একটা প্রাইভেট পুরো বরাবর ওই জায়গা থেকে টান দিয়ে, ডাইরেক্ট টান দিয়ে কভার ভ্যানের সাথে লাগা দিছে। কভার ভ্যানের সাথে লাগানো দেওয়ার সাথে সাথে ছাদ উড়ে ডাইরেক্ট চলে গেছে, উড়ে ঝুলে রয়েছে কিছু যাওয়ার পরে। তারপরে গাড়ি ব্রেক করে নাই, গাড়ি পরে নিয়ন্ত্রণে ছিল আর, কিন্তু গাড়ি ব্রেক করে নাই। সব মানুষ তো রক্তাক্ত অবস্থায় এই জায়গায় মনে করেন যে যার যার সিটে লাফ দিতে গেছে কেউ। তো পরে আবার আরেকটা গাড়ির সাথে যা ধাক্কা খায়া ছাদ চলে গেছে পিছন থেকে খুইলা। তো পরে ওই সব জায়গায় ঘুরে 2-3 কিলোমিটার ঘুরে এই জায়গায় গাড়ি থামাইছে পলানোর জন্য। আর এই জায়গায় মানুষগুলো সবাই রক্তাক্ত অবস্থায় ফেলা রয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
তো ওই যাই সায়দাবাদ দিয়ে বাস ছাড়ার পরে কিছু দূর আওয়ার পরে একটা ইট দেখলাম, আর পিছনে মাঝখানে বসা ছিলাম, এই একটা ইট লাগে লাগাইছে, লাগাবার পরে তো আস্তে আস্তে এই মানুষ লাফাই কান্দাকাটি হতে আছে। আর ওই সাইড ছাদ আবার একটা সামনে কত দূর যাই আবার লাগাইছে, ছাদ খুঁজতে মুছতে খালি আইতে আছে দেখে আর মানুষও যাইতে আছে, এই যাইতে আছে।
ছাদের লগে মানুষও
আমরা তো থামা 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 লাল তো না থামাইয়া ছাদ মতো হয়তো পড়ে গেছে, ঘুরাই আমরা তো কান্দাকাটি আর সিরাসিরি হরি থামাই না, এদিকে আইয়ে থামাইছে। আর কথা হতাশ জন পড়ে গেছে নিচে, আর কত কত মাথা তোমার ফাটছে, গ্লাস মাস পড়ছে, আর কত কত ওই করছে মাথা মতন কান্দাকাটি করি। কিন্তু অবস্থা আমাকে তো ব্যাগ বুক সব হয় ছাদের ভিতরে কই থামা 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 থামাইলে আমরা তো আমাকে বাঁচতে পারতাম, মাল জিনিস আমরা পাই। পুরো সিট, পুরো সিট মানুষ
সবাই মানুষের মধ্যে ছড়াছড়ি আছে আর কি,
সব আছে মানুষ।
আচ্ছা।
Kamrul Hossain Safin, Munshiganj TV.